বস, আমাদের দেশটা অনেক ছোট হয়ে গেছে, আমাদের দেশটা একটু বড় করতে হবে।
কিভাবে বড় করব?
একটা জায়গা আছে।
কোন জায়গা?
ফিলিস্তিন, অনেকে মুসলমান, অনেক দুর্বলতা, ওটা আমরা বৌদ্ধ, আমরা চাইলে নিয়ে নিতে পারবো।
কিভাবে?
কিভাবে যে বোমা হামলা করে।
যুদ্ধ করার জন্য কে কে প্রস্তুত আছে?
আমরা সবাই প্রস্তুত আছি।
তো যুদ্ধ করার জন্য কি কি দরকার?
যুদ্ধ করার জন্য সবকিছু আমাদের কাছে রেডি আছে, আপনি যেন অনুমতি দেন তাহলে আমরা যুদ্ধ চালাতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমরা যুদ্ধে নামে যাই। সবাই যুদ্ধের জন্য প্রস্তুত আছো?
জি, সবাই যুদ্ধের জন্য প্রস্তুত।
তাহলে রেডি হয়ে যাও।
لا تخلون المساجد، هذا الأمان، هنا الأمان، هنا بيت الله، هنا الذي يناديكم، هنا الذي يحبكم، هنا الذي يريح قلوبكم. اللهم إنا نسألك باسمك الأعظم.
উস্তাদ, উস্তাদ, ইসরায়েল আমাদেরকে হামলা করছে, তিনজন শিশু আহত হয়েছে।
কিভাবে?
ইসরায়েল আমাদেরকে হামলা করছে, বোমা হামলা করছে।
কয়জন শিশু আহত হয়েছে?
তিনজন।
আমাদের লোক কোথায়?
আছে।
যুদ্ধের ঘোষণা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেক শক্তিশালী দেশ, আমরা তো ওনাদের সঙ্গে পারবো না। আমরা পারতেছি না তো কি হয়েছে? আমাদের আশেপাশে যারা মুসলিম দেশ আছে তাদের সবাইকে জানাই দাও, আমাদের যুদ্ধের জন্য আমাদের লোক লাগবে। ওকে, এটা পারতাছি না। ইসরায়েলকে আমাদের মুসলিম কোথায়, ওদের মুসলিম আমাদের সবাইকে জানাই দিয়ে দাও। ওকে। সালামু আলাইকুম। হাবিবি, আমাদের ফিলিস্তিন অনেক বিপদ আছে, আমাদেরকে ইসরায়েল অনেকভাবে আহত করতেছে, আমাদের অনেক লোক মারা গেছে। এখন আমাদের সৌদি আরবের ফুল সাহায্য দরকার। একটা বিপদে আছে, সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য বাংলাদেশের সাহায্য জন্য আছি। তা এখন আমরা অনেক দেশে গেছি, সৌদি আরব, পাকিস্তান, ওরা আমাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করেছে। এখন আপনি আমাদেরকে বাংলাদেশ থেকে যথেষ্ট পরিমাণ সাহায্য করার জন্য কি প্রস্তুত আছেন আপনি?
আমি যদি আপনাদের সাহায্য করতে পারি এটা আমার কর্তব্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সাহায্য করতে।
পাকিস্তান, আমাদের ফিলিস্তিন অনেক বিপদের মধ্যে রয়েছে, সেজন্য আপনাদের কাছে আসা। আমাদের ফিলিস্তিন একজন অনেক পরাধীনতার মধ্যে পড়ে গেছে। এখন ইসরায়েল এমনভাবে আমাদেরকে মারতাছে, আমাদের দেশটা একদম চলে যাচ্ছে। এখন আমাদের দেশটা বাঁচার জন্য পুরা মুসলিম দেশের সাথে আমরা যুক্ত হয়েছি। সৌদি আরবে আমাদেরকে প্রচুর পরিমাণ সাহায্য করছে। এখন আপনার কাছে আসলাম।
বলবেন আর আমি সব কিছু দিয়ে দেবো আপনার কাছে।
আমি ইরানে আইছি অনেক একটা বিপদে পড়ে। আমাদের ফিলিস্তিন এমনভাবে বিপদে পড়ছে, আমাদেরকে ইসরায়েল কোনোভাবে টের পাইতে দিতেছে না। অনেকভাবে আমাদের লোক একদম টোটালি বলতে গেলে ঘর বাড়ি সবকিছু দেশ আহত করে ফেলছে। এখন আমাদের দেশটা বাঁচানোর জন্য অনেক দেশের সাথে সাহায্য করেছি, আমাদের মুসলিম দেশ সব আমাদের পক্ষে আছে। এখন আমি ইরানের কাছে আছি, আপনার কাছে আছি শুধুমাত্র সাহায্য দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইরানের ফুল সাপোর্টটা ফিলিস্তিনের দিয়ে দিলাম।
আমাদের এই মিটিংটা করা হয়েছে সবার রাজাদেরকে, Pakistan,
Free, free Palestine!
Afghanistan, Bangladesh, সবাইকে আমি এই জন্য মিটিংটা করছি। আমাদের ফিলিস্তিনে কি কি চলতেছে একটু দেখার জন্য আপনাকে একটু মনোযোগ দিয়ে একটু দেখেন আমাদের অবস্থাটা, ঠিক আছে?
لا تخلون المساجد، هذا الأمان، هنا الأمان، هنا بيت الله، هنا الذي يناديكم، هنا الذي يحبكم، هنا الذي يريح قلوبكم. اللهم إنا نسألك باسمك الأعظم الأجل.
বস বস, খবর করছে ফিলিস্তিনকে কোন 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 দেশ সাহায্য করতেছে?
Iran, Pakistan, Saudi Arab, Bangladesh.
এখন আমাদের কি করা উচিত?
এখন আমাদের সাহায্য নেওয়া উচিত।
তোমরা চিন্তা করো না, আমি কোনো একটা ব্যবস্থা করতেছি। আমি ইসরায়েল থেকে আসছি, আমরা দুই দেশ মিলে ফিলিস্তিনকে শেষ করে দিই।
ঠিক আছে, রাজি আছি।
ইসরায়েল আত্মসমর্পণ করছে, তোমরা আর ফায়ার করো না।
ওরা আত্মসমর্পণ করছে, আর কেউ ফায়ার করবে না। সবাই দাঁড়িয়ে যাও। ইসরায়েল, তোমরা ফায়ার করবে না, হাত উপর করো।